আমার এখানে আসার জন্য। This is for you,
Welcome.
thank you so much. ওনার সাথে আমার ট্রেনে দেখা হয়েছিল, তাই তো?
হ্যাঁ।
অনেক সাহস নিয়ে এসছে বাড়ি থেকে, বলছে যে কোনো অসুবিধা নেই তো? কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না, না, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ,
খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়েছে খুব।
Thank you, thank you. তুমি অনেক thank you যে সময় বার করে তুমি এসছো আমার।
আমি অনেক বড় হও তুমি সোনা। এই আশীর্বাদ তো করি সারা জীবন তুমি আরো ব- বড় কি হবা।
Thank you, thank you. আচ্ছা বসো, এখানে বসো। তো তুমি তুমি তোমার আজকে যে আমার সাথে ওনার বাই ট্রেনে দেখা হয়েছিল, তো তোমার এই জার্নি মানে অবভিয়াসলি তুমি জানো তুমি একটা থার্ড জেন্ডার, ঠিক আছে?
নমস্কার।
সেক্ষেত্রে তোমার লাইফ স্ট্রাগল, ঠিক আছে, তোমার পরিশ্রম, মানে কি কি ফেস করতে হয় তোমাকে, দেন আমাদের দর্শকের সাথে তুমি একটু শেয়ার করলে খুব ভালো।
বাবা মা আমার ছোটবেলার থেকেই মানে হচ্ছে মারা গিয়েছে।
আচ্ছা,
আ মারা গিয়েছে, ঠিক আছে? মানে আমাদের সমাজে কেউ মেনে নিতে চায় না।
হুম হুম,
আমরা হচ্ছে হিজড়া, আমরা থার্ড জেন্ডার, আমরা সবাই বলে আমি তোমাদের মুখ দেখবো না, এত এত পাওনা নিয়ে যাও, এই নিয়ে যাও, সেই নিয়ে যাও। মানে আমরা কি করবো? আমরা হচ্ছে একটা হচ্ছে সেটা ভগবান ওপর দিয়ে পাঠিয়েছে আমাদের, আমরা কি ইয়ে করে হয়েছি? সেটা আমি সেটাই বলবো। প্লিজ হিজড়া বলে থার্ড জেন্ডার বলে কেউ ইয়ে করবেন না আমাদের।
একদম। কেন কি সমাজে ওনাদেরও একটা জায়গা আছে, যেরকম first gender, second gender, third gender, এরাও আমাদের, এরাও মানুষ, ভগবানের আমরা সবাই তৈরি। তো কেউ এরকম উল্টোপাল্টা কথা বলে ইনসাল্ট করবে না, কারণ কি ওদের ফিলিংসটাও অনেকটাই, কেন আমরা জানা ফেস করি ছোটোবেলার থেকে, ওরা আরও বেশি সব কিছুটা ফেস করে। মানে ছোটোবেলা থেকেই ফিলিংস, যে একটা অনুভূতি, সেটা তো নিশ্চয়ই ছোটোবেলা থেকেই আসে।
হ্যাঁ, এটা ছোটবেলার থেকেই আসে।
হ্যাঁ,
আমরা তো ইচ্ছা করে তো করি না, ভগবানের ওপর দিয়ে আশীর্বাদ দিয়ে আমাদের।
না,
আর বল, আর মানে থার্ড জেন্ডার বলে মানে থার্ড জেন্ডার হিজড়া, মানে হিজড়ার মধ্যে আমরা হচ্ছে একটা মানে হচ্ছে আমরা না আছে আমরা স্বামীর সুখ পাই, না হচ্ছে ইয়ে সুখ পাই, মানে হচ্ছে বাচ্চা হওয়ার ইয়ে পাবো, কিন্তু আমাদের ওটার জন্যই সব লোকে দেখতে পারে না।
হুম হুম,
কেউ আছে ভালো, কেউ আছে খারাপ। মানুষের পাঁচটা আঙুল কি সমান হয় কখনো? কোনো কোনো হয় না। আমরা তো মায়ের পেট থেকেই তো ইয়ে হয়নি, তাই না?
একদম একদম। আর তোমার, তুমি যে এই যে ট্রেনে ট্রাভেল করছো, তোমার মানে তোমার বিজনেস বলতে এই জিনিসগুলোই ওপরেই তোমাকে তোমার পেট চলতে হয়।
হ্যাঁ, এখন কিছু করার নেই, আমাদের কেউ কাজে নেবে না, কেউ ইয়ে মানে হচ্ছে ঘর বাড়িতে কেউ কাজে নেবে না আমাদের, কেউ হচ্ছে মানে বাচ্চা দেখাশোনার কাজে নেবে না আমাদের।
একদম
এইভাবেই আমার জীবনযাপন করে চলতে হবে।
একদম। কেন অনেক সমাজে মানে এনাদের মতন মানুষকে যে একসেপ্ট, ভালোভাবে যে একসেপ্ট করবে, যে একটা মানুষকে একটা ভালো পজিশনে কাজ দিই, বা সেই মানুষটাও আমার জন্য, আমাদের জন্য করবে, বা তার জন্য তারও একটা ফিউচার করবে। এই যে ট্রেনে যে টাকাটা তোলা, এইটা মানে not a easy work.
হুম।
মানে এমনও মানুষ আছে তোমাকে কেউ অপমান করবে, কেউ অভিশাপ করবে, আবার কেউ দেবে।
হ্যাঁ। হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
সারাদিন ট্রাভেল করার পর তোমাকে সেই সংসার, একটা একটা মানুষের অসুখ বিসুখ আছে, হ্যাঁ, একটা শুধু খাওয়া আর ঘুমিয়ে থাকা বা ঘুম থেকে ওঠা বা কাজে বেরিয়ে যাওয়া তো জীবন নয়।
হুম, হুম। অবশ্যই আছে।
একটা রোগ হলে তার চিকিৎসা করার একটা খরচা, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাকে সেই টাকা অ্যামাউন্ট জোগাড় করা, সেটাও একটা তোমার ট্রাভেল, মানে একটা অনেক স্ট্রাগলের একটা ব্যাপার আছে। তো সেই সমস্ত দিক থেকে
কেউ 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 আছে দাদারা দিদিরা, কেউ কেউ সকালবেলায় আমাদের মুখ দেখলে বলে হচ্ছে যাত্রা শুভ যায় না অশুভ যায়, কেউ কেউ আছে। কিন্তু বলতে চাই আমরা হচ্ছে একটা অর্ধ নারী, আমরা আমরা অর্ধ নারী একটা, ঠিক আছে?
হ্যাঁ একদম
আমরা মানুষের আশীর্বাদ বা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা এইটুকু কামনা করি, তাছাড়া আর কিছু কামনা করি না আমরা।
আমি কবে start, I feel very excited. তো চলো স্টার্ট করি আজকে একদম।
একদম।
আর তুমি কালকে আবার নিজেকে দেখবে ভিডিওতে, তাই তো?
হ্যাঁ।
আমার ভিডিওগুলো দেখছিলে, অন্য কাউকে দেখছিলে, এবার তুমি কালকে দিন নিজেকে দেখবে। <laughs> স্টার্ট করি।
হ্যাঁ।
চলো, লেন্স I think first পড়ছো নাকি পড়েছো এর আগে?
ফার্স্ট।
আচ্ছা একটু জ্বলবে, হ্যাঁ হ্যাঁ শোনো।
তো ওর ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম আর খুব সুন্দর করে টোনার দিয়ে নিচ্ছি, কারণ কি স্কিনকে ময়শ্চারাইজ রাখতে হবে। আর ওর স্কিন তো ভীষণ পরিমাণে মানে ড্রাই, ভীষণই ড্রাই। তো ওর ফেসটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নিচ্ছি আর ভালো করে একটা ফার্স্ট বেস দিয়ে দিচ্ছি। ফার্স্ট বেসটা দেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদেরকে একটা ডার্ক টোন দিতে হবে বা পিচ কালার দিতে হবে, যেটা ওর স্কিনে যে পিগমেন্টেশনগুলো আছে হাইড হয়ে যায়। আর ওর এই যে দাড়ির জায়গাগুলো কিন্তু ভীষণ খোঁচা খোঁচা, মানে যেরকম পুরুষদের হয় সেরকমই ওদের দাড়ির জায়গাগুলো কিন্তু এরকম খুব বড় করে দাড়ি হয়। তো সেক্ষেত্রেও এটাকে ভালো করে শেভিং করে নিয়েছিলাম। And step by step direct তো আমরা ফেয়ার কালার দিতে পারি না, সেক্ষেত্রে আমাদেরকে একটা মানে নির্দিষ্ট কালার ইউজ করার পর ডার্ক কালার ইউজ করার পর আস্তে আস্তে টোনটাকে একটু হাই করতে হয়। আমি এখানে কিন্তু আবার একটা কনসিলার প্যালেট ইউজ করে নিচ্ছি, যেটা একটুর মধ্যে হাই শেড রয়েছে। Then I use to this palette, খুবই ভালো প্যালেট। আর সেক্ষেত্রে হাইলাইটগুলোও খুব ভালো হয় আর নানান রকম কালার থাকে। এরকম ফেয়ার কনসিলার প্যালেট কিছু কিনে রেখো, যে কোনো ফর্ম, ম্যাকাজোমিয়া হতে পারে, ফরএভার ফিফটি টু হতে পারে, বা ক্রাইলন সুপ্রা প্যালেট ইয়া ডার্মা প্যালেট, যে কোনো হতে পারে। কনসিলার প্যালেট ইউজ করলে অনলি ফর কনসিলারই শুধু ইউজ করবে। আচ্ছা, ওখানেই কন্ট্রোর শেপ ছিল, দেন আমি একটা লাইট কন্ট্রোর শেপ ইউজ করে নিচ্ছি, কারণ কন্ট্রোরটাকে তো ফেসে খুব ভালোভাবে বোঝাতে হবে। ফেসটাও একটু লম্বা, সেক্ষেত্রে একটু রাউন্ড দেখানোর জন্য আমাদের কন্ট্রোর কিন্তু করতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে যদি কোনো ক্লায়েন্টের ফেস খুব রোগা, মানে খুবই রোগা, সেক্ষেত্রে কিন্তু আমরা নোজ কন্ট্রোরিং বা অল ওভার সব জায়গায় কন্ট্রোরিং করবো না। রোগা থাকলে কিন্তু কন্ট্রোর ফেসকে ভাঙা ফেস দেখায়, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ওটা করবো না। তো খুব ভালোভাবে কন্ট্রোর করে নিচ্ছি, ঠিক আছে। কন্ট্রোর করে নেওয়ার পরে কিন্তু আমরা ব্লেন্ডারটাকে যখন ইউজ করব তখন ব্লেন্ডারটাকে ভালোভাবে মানে ক্লিন করে ব্লেন্ডারটা ইউজ করব। আর যখন হাইলাইট হাইলাইট যখন আমরা হাইলাইট এরিয়াগুলোতে যখন আমরা কনসিলারটাকে মেলানোর চেষ্টা করি, তখন সেই কনসিলারটা দিয়েই কিন্তু আমরা সাথে সাথে কিন্তু আমরা কন্ট্রোর মেলাতে পারবো না, আমাদের কিন্তু হাইলাইটটা আগে মিলিয়ে ফেলতে হবে আর কন্ট্রোরগুলো তারপরে মেলাতে হবে, ঠিক আছে। তো আগে হাইলাইটগুলো মিলিয়ে নেবো, হাইলাইট আগে মেলাবো, কন্ট্রোর তারপরে আবার হাইলাইট আবার কন্ট্রোর, এখানে কিন্তু যাবো না এই ঝামেলাতে।
ভাবছিলাম আমি এরমভাবে এরমভাবে সাজবো ইচ্ছা ছিল, কিন্তু বাট আমার দিদির সঙ্গে দেখা হয়ে গেলে, আমার খুব ভালো লেগেছে।
আরে না মানে তোমার
আর ও তো ভীষণই সুইট, ঠিক আছে। আর এখানে দেখো আমি পিএসসি মাইক্রোফিক্সার ইউজ করে নিচ্ছি আমার সুইট মডেলের ওপর। আর ওর ব্যবহার এত ভালো, আমি এত মানুষের সাথে মিশেছি, কিন্তু ওর মতন কষ্ট, মানে যাদের সাথে হয়তো কথা বলেছি ওর মতন কষ্টটা মানে অনেক খুব কমই মানুষ করেছে। তো যাই হোক, ওর স্ট্রাগলটা অনেকটাই কঠিন, আর উপরন্তি বাবা মা নেই, আর হচ্ছে ওকে খুব স্ট্রাগল করে চলতে হয়। তো সেক্ষেত্রে আমার আমার তো ওর প্রতি খুবই মায়া হয়ে গেছিলো একদিনে। মানে যাই হোক, জীবনে যদি কিছু করতে হয় ওকে বলেছি যে নিজের পায়ে দাঁড়াবে অবশ্যই, ঠিক আছে। তো দেখো কথা বলতে বলতে এই যে আমার অ্যাসিস্ট্যান্টকে কাজে নিয়ে নিলাম, কারণ আমার ভিডিওগ্রাফার চলে গেছিলো ওয়াশরুমে আর আমাকে ভিডিও করতে হচ্ছিলো। আমি ওকে বলছিলাম তুই কর, আমি তারপরে যাচ্ছি। তো একটা ফার্স্ট বেস দিলাম, যেহেতু ওর হুডেড আইস, দেন আমরা কোনো কাট ক্রিসের দিকে যাবোই না। কাট ক্রিসের দিকে গেলে অনেক সময় কী হয়, হুডেড আইসের উপর অনেকে কাট ক্রিস করে, সেক্ষেত্রে কিন্তু কখনোই লং লাস্টিং রাখা যায় না কাট ক্রিসকে, কারণ চোখটা খোলে বারবার, ক্লায়েন্ট বলো বা মডেল বলো, চোখটা যখন বারবার খোলা হয় তখন একটা ক্রিজ লাইন পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমাদের এমন একটা আই মেকআপ করতে হবে যাতে সব জায়গায় কিন্তু আই মেকআপটা মানিয়ে যায়, যাতে চোখ বারবার খুললেই কোনো ক্রিজ লাইন না পড়ুক, এরকম যাতে মানিয়ে যায়। তো দেন দেখো খুব ভালোভাবে স্মাচ হয়ে গেছে, অ্যান্ড চোখের নিচে খুব ভালোভাবে আমি একটা লাইট কালার দিয়ে দিচ্ছি, তারপর আমি আস্তে আস্তে ডিপ কালার দিচ্ছি, ডাইরেক্ট কিন্তু ডিপ কালার দিচ্ছি না, কারণ খুব একটা গাঢ় চোখের নিচটা আমি কিন্তু চাই না চাই না, ঠিক আছে। তো দেখো মাইক্রোফিক্সার দিয়ে আবার মেকআপটাকে সেট করছি, because of or skin কিন্তু ভীষণ পরিমাণে ড্রাই হচ্ছিলো, অলরেডি ওর স্কিন খুব ড্রাই, ঠিক আছে। শীতকালে তো আরও বেশি ড্রাই স্কিনগুলো আরও ড্রাই হয়ে যায়। তো আমি ক্রিম কন্ট্রোল করার পর আমি ডাস্ট কন্ট্রোল করে নিয়েছিলাম, ডাস্ট কন্ট্রোল তো খুব দরকার ছিল, ডাস্ট কন্ট্রোল করে নিয়েছিলাম। ডাস্ট কন্ট্রোল করার পরে আমি আবার ডাস্ট ব্লাশার ইউজ করি, কারণ ক্রিম ব্লাশার আমি ইউজ করিনি, আমি খুব কমই ইউজ করি ক্রিম ব্লাশার, ঠিক আছে, কারণ খুব বেশি লাল লাল একটা ব্যাপার যাতে না হয় সেটা আমাকে মাথায় রেখে চলতে হবে আর কি। তো দেখো খুব সুন্দরভাবে কী সুন্দর হাইলাইট এরিয়াগুলো কী সুন্দর শাইন করছে না। তো আমাদের ক্রিম কন্ট্রোল কিছু করার পরেও কিন্তু আমাদের ডাস্ট কন্ট্রোল বলো বা ক্রিম ব্লাশার ব্লাশার ইউজ করার পরেও আমাদের ডাস্ট ব্লাশার ইউজ করতে হয়। তো হাইলাইট দিয়ে দিয়েছি, হাইলাইট এরিয়াগুলোতে হাইলাইটার ইউজ করছি। দেন আমি হোজো হাইলাইটার এখানে ইউজ করে ফেলেছি। তোমাদের যদি কোর্স রিলেটেড যদি কোনো সমস্যা থাকে আমার সাথে ক্লিয়ারিফাই করে নিতে পারো, বা কোনো কোর্সে অ্যাডমিশন নিতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করে ফেলতে পারো, কারণ আমি এখানে ব্রাইডাল কোর্স শেখাচ্ছি, ঠিক আছে। তারপরে কী করে বিজনেসটাকে গ্রো করতে হয় সেগুলো শেখাই, তো সব কিছুই এখানে কম বেশি শেখানো হয়। তো যারা যারা চাইছো যে কিছু করবো ওয়েস্ট বেঙ্গলে থেকে বা হচ্ছে বাংলার মেকআপ শিখবো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফোন করো, ঠিক আছে। আর হচ্ছে না এখানে নানান রকমের ব্রাইড শেখানো হয়, যেরকম হচ্ছে ব্রাইডাল মেকআপ শেখানো হয়, bridal look, reception look, party makeup, Christian bride, Muslim bride, হচ্ছে তোমার এঙ্গেজমেন্ট লুক, পার্টি মেকআপ, সব কিছু, সেলফ মেকআপ, এগুলো সব কিছুই দেখানো হয়। তো যারা যারা চাইছো যে ভর্তি হবে তারা তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। তো আমি এখানে I ম্যাজিকের জেল লাইনার ইউজ করেছি, অ্যান্ড ইউজ করার পরে আমি একটা স্মাচিং ব্রাশ দিয়ে স্মাচ করে নিচ্ছি খুব ভালোভাবে। ভালোভাবে স্মাচ করে নেওয়ার পরে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কোনো ডাস্ট হচ্ছে ব্ল্যাক কাজল ইউজ করা যাবে না, মানে হচ্ছে শ্যাডো ইউজ করা যাবে না, তাহলে কি হবে গুঁড়ো গুঁড়ো চোখের নিচে পড়ে কিন্তু আরও কালো হয়ে যাবে। আর সেক্ষেত্রে হালকাভাবে কোনো এমনি প্লেন ব্রাশ দিয়ে স্মাচ করে নিতে পারো, কাজল দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা করতে হবে।
তারপর স্মাচিং ব্রাশ দিয়ে ভালোভাবে একটু স্মাচ করে নিলাম, যাতে খুব বেশি যে স্পষ্ট লাইনার যাতে বোঝা না যায় সেটা আমাকে মাথায় রাখতে হবে। অ্যান্ড চোখের কোনায়ও অনেক জল আসছিলো। তারপরে একটা হচ্ছে একটু লাইন ক্রিয়েট করছি, দেখতে চোখটা একদম চোখা একদম লাগে, মানে এমনিতেও চোখটা খুব সুন্দর, আরও যাতে আরও বেশি সুন্দর হয়ে যায়। তো সুন্দর করে লাইন টানলাম। দেখো টিপটা পরানোর পর ওর ফেসটা কত সুন্দর লাগছে, তাই না?
কেমন দিকে
স্মাইল।
একটু সাদা লাগছে because হচ্ছে রিং লাইটটা একদম মুখের সামনে ছিল।
কেমন লাগছে নিজেকে দেখতে?
এটা আমি না, অন্য কেউ মনে হয়।
অন্য কেউ না, লিপস্টিক পরলে আরো ভালো লাগবে। দেখি মাথাটা দিয়ে ঘোরা, বাহ দারুণ লাগতেছে। দাঁড়াও দুটো ফোন দেখি, স্মাইল কন্টিনিউ। ছেড়ে পড়া এখানে পড়াবো, পছন্দ লাগছে তো? বলছে মাথা ঘুরে যাচ্ছে আমার, মাথা ঘুরছে না তো?
হুম।
আর
না।
Smile continue, smile.
তাকাও ক্যামেরার দিকে।
কেমন বলো আজকে সেজে কেমন লেগেছে আমার কাছে?
খুব সুন্দর লেগেছে। আমি নিজেকে নিজে আমি চিনতেই পারছি না এটা কে, আমি না অন্য কেউ। খুব ভালো লেগেছে। Thank you so much দিদি।
বাবা তোমাকেও thank you যে ওর মূল্যবান সময়টা আমাকে দিয়েছে। আর ওকে ভারী সুন্দর দেখতে, দেখো আমার চোখ দেখেছো, একদম ঠিক পছন্দ করে এনেছি। আজকে কি মনে হচ্ছে? বলছে আমাকে স্টেশনে নিয়ে চলো একটু প্র্যাঙ্ক করি।
প্ল্যান করে আসি আমি গিয়ে একটুখানি একটু বিজয়কে খুঁজবো আমি। বিজয় তুমি কোথায়, আমাকে নিয়ে যাও।
এটা শোনা শোনা লাগছে। ওইটা তো মুভির ডায়লগ। ও
তুমি বিজয়কে দেখেছো কোথাও?
না, বিজয়কে আমি চিনি না। ওটা কে?
সে আমার পুরোনো দিনের বয়ফ্রেন্ডটা, আমাকে ছেড়ে চলে গিয়েছে।
এবার তুমি
বিজয় তোমার জন্য সেজেছি আমি, দেখো কেমন লাগে।
এবার বিজয় আর ছেড়ে যাবে না। বিজয় যদি ফেসবুকে দেখে নেয় সোশ্যাল মিডিয়ায় সুন্দরীকে, বাস, তাই তো? তাই খুশি তো? খুব খুশি। আর দর্শক কিন্তু বলো, ঠিক আছে? আর এবার থেকে তুমি যখনই ট্রেনে উঠবে আগেই বলবে যে এই দিদিটাকে আমার চেনা চেনা লাগছে। হ্যাঁ, এবার বলবেই মানুষে, কেউ হ্যাঁ একশো জনের মধ্যে এক দুজন তো তোমায় বলবেই যে মেয়েটাকে আমার চেনা চেনা লাগছে, তাই না?
হুম।
তা চলো ফটোশুটগুলো কমপ্লিট করি।
ইয়েস।
হুম, চলো।
আমার কাঁধের দিকে দেখো তো, হ্যাঁ। হুম।